Welcome friends, Soma's Vlog থেকে পূজার ব্লগ নিয়ে এসেছি। কালকে লক্ষ্মী পুজো গেছে, পুরোটাই লক্ষ্মী পুজোর আয়োজন কী কী হয়েছে দেখতে থাকো। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে, সবার বাড়িতেই মোটামুটি লক্ষ্মী পুজো হয়, ছোট করে হোক বড় করে হোক সবাই মোটামুটি করে। এবারে কিন্তু খই মুরগি নাড়ু সবই কিন্তু ঘরেই করা হয়েছে। আর তার মধ্যে তো আমাদের পূর্ণিমা হয়, তোমরা জানো যারা যারা আমার ব্লগটা দেখো, সেই পূর্ণিমায় কিন্তু আমাদের ভোগ দেওয়া হয়, জানোই। পুরো সব খিচুড়ি দিয়ে লুচি দিয়ে সব দিয়ে ভোগ দেওয়া হয়। আমার মেয়ে দেখো কত সুন্দর আলপনা এঁকেছে, ও আঁকে নয়, ফার্স্ট টাইমই এত সুন্দর করে করেছে। তারপরে আমার মেয়ে আর আমি আলতা পরেছি। আর এবার গোছানোর পালা চলছে সব। ঠাকুর ঘরটা খুবই ছোট, এই জন্য সব সুন্দর করে গুছিয়ে নিতে হবে। সব আয়োজন করা হয়ে গেছে, সবই হয়ে গেছে কমপ্লিট। এবার কিন্তু আমার শাশুড়ি মা, হ্যাঁ, তারপরে হচ্ছে দেখো এগুলো সব ঠাকুর ঘরের বাইরে রাখা আছে। এক এক করে দেখো ঠাকুর ঘরে সব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। ভোগ, ভোগের থালা গুরুদেবের, ওদিকে লক্ষ্মী, মা লক্ষ্মী, তারপরে চিন্নি হয়েছে, নাড়ু মুরগি সব যেইভাবে হয়। আর আমাদের ঘরে যে ঠাকুর থাকে পিতলের, সেই ঠাকুর দিয়েই কিন্তু আমাদের পুজো হয়। আলাদা করে কোনো ওই সরার ঠাকুর ঠাকুর আমাদের কিছু কিনতে হয় না। আর এই মোয়াগুলো এগুলো কিনে নিয়ে এসেছি, আর মুরগিটা করেছি, আর তার সাথে নাড়ু করেছি, আর তারপরে তো ভোগটা করতেই হয়েছে। সব দিয়ে দেখো কত সুন্দর করে ঠাকুর ঘর সাজানো হয়েছে, দেখতে থাকো। এখন হচ্ছে খইগুলো বেছে রেখেছি যাতে খইয়ের মধ্যে ধান না থাকে। আর এই দিয়ে নারকেল কুড়ানো হয়ে গেছে, সবই আমিই করেছি নারকেল কুড়ানোটা। আর আমি আর শাশুড়ি মিলে দুজনে মিলে নাড়ু মুরগি এগুলো সব করা হয়েছে। দেখো গুড়টা জাল দিয়ে দিচ্ছি, মাই জাল দিয়েছে গুড়টা। গুড়টা জাল দিয়ে তারপরে যখন দেখবে আঠা আঠা হয়ে গেছে, তখন কিন্তু হাত দিয়ে বা কিছুর মধ্যে রেখে যদি দেখো যে চিটচিট চিটচিট হয়েছে, মানে হাত দিয়ে মধ্যে আটকে আসছে, তখন ভাববে হয়ে গেছে। ব্যাস দিয়ে দেবো হচ্ছে খইয়ের মধ্যে। খইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে একটু একটু করে দিয়ে একটু একটু করে নাড়াতে হবে। ব্যাস খইয়ের উপড়া কিন্তু তাহলেই রেডি। খইয়ের উপড়া হয়ে গেল। এইভাবে পুরোটা গুঁড়ি সব খইয়ের মধ্যে মিশিয়ে দেওয়া হবে, একটু একটু করে দিয়ে আবার খইয়ের মধ্যে পুরো মিশিয়ে দেওয়া হবে।
এই দেখো এবার হচ্ছে এলাচটা থেতো করে রেখেছি, এদিকে হবে চিনির, চিনির হবে নাড়ু। চিনির নাড়ু কিন্তু খুবই ভালো লাগে। দেখো এইভাবে মালাই দিয়ে পিছনটা দিয়ে, নারকেলের মালাইয়ের পিছনটা দিয়ে এরকমভাবে ইয়ে করে হাত দিয়ে গোল করলেই কিন্তু নারকেলের নাড়ু রেডি হয়ে যাবে। চিনির নাড়ু, নারকেলের চিনির নাড়ু রেডি হয়ে যাবে ঠিক এইভাবে করলে। এরপরে গুড়েরটা হবে ওই সেমভাবেই, চিনি যেমন নারকেলের সাথে মিশিয়ে দিতে হয় তেমনি গুড়ও কিন্তু নারকেলের সাথে মিশিয়ে মেখে তারপরে কড়াইতে বসিয়ে দিতে হয়। ঠিক সেমভাবে এটা করতে হবে। পরিমাণটা হচ্ছে করতে করতে অভ্যাস হয়ে যায়। এভাবে দেখো বিরাম কিন্তু নাড়িয়ে যেতে হবে যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এদিকে কিন্তু পায়েস বসিয়ে দিয়েছি, দুধ দুধ বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে নারকেলের নাড়ুটা হবে, সেটার পাক দিচ্ছে মা। হয়ে গেছে নাড়ু, পায়েসও বসানো আছে। এদিকে এক এক করে কিন্তু সব রান্না বান্না করে নেব। ভাজাগুলো করা হয়ে গেছে, তারপরে ফুলকপিটা করা হবে। এখন ফুলকপির জন্য ফোড়ন দিলাম। হচ্ছে দারচিনি, এলাচ, গোটা জিরে আর আদা সব দিয়ে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপি আলুটা। নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম একদম সুন্দর করে টমেটো দিয়ে আর ভাজা মশলা দিয়ে আমি কষিয়ে নেব। দেখলে ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে ব্যাস কিছুক্ষণ ফুটবে, একটু চিনি দিয়ে ঘি দিয়ে আমি নামিয়ে নেব। চিনি আর ঘি দিয়ে কিন্তু এটা নামিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। ফুলকপির ডালনা করেছি, এদিকে ভাজা করেছিলাম তিন রকমের, পটল, ভেন্ডি আর আলু। আর ওদিকে বেগুন ভাজা হয়েছিল চার রকমের ভাজা করেছিলাম। করেছিলাম ফুলকপি আলু দিয়ে ডালনা একদম শুকনো শুকনো করে গা মাখা। আর ওইদিকে হয়েছিল খিচুড়ি, লুচি, সুজি, চাটনি, পায়েস ভোগ নিবেদন করা হয়েছে। তারপরে তো আছেই নাড়ু মুরগি সব দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখতে থাকো তোমরা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, বেল আইকনটা প্রেস করো নতুন যারা আছো।
পর সহস্র বর্ষ অবতীর্ণ হব আমি অবন্তী নগর, আর আমার কৃপায় লোক হবে স্বর্গবাসী। হরিনাম হুতাশন করি কুটিলা রাশি, কলি শেষে এক জন্য হইব যবন, কল্কি অবতারে তাহা করিব নিধন। এত শুনি আনন্দিত দুই রাজগোষ্ঠী গোবিন্দ সহিত গোবিন্দ ভাবিয়া স্বর্গে গেল সশরীর। সেনকালে শুনো কিছু অপূর্ব কথন, অবন্তী নগরে অবতীর্ণ নারায়ণ। সত্যনারায়ণ নাম হইল ভুবনে, দেশে দেশে প্রচার হইল দিনে দিনে। সন্ন্যাসীর বেশ ধরি সত্যনারায়ণ ভিক্ষুক ব্রাহ্মণ করে বাস, তিনি ভিক্ষা আসে দরিদ্র করিল বিধি পূর্ব কর্মদোষে। ভিক্ষা করি প্রতিদিন ফিরি দ্বারে দ্বারে, সন্ধ্যাকালে দেড় সের লয়ে যাই ঘরে। হার দুশের ভিক্ষা দেড় সের মিলে, ক্ষুধায় অন্তর মোর প্রতিদিন জলে। এত শুনি শতদেব হন কৃপাবান, কারণ করিব তোমার দুঃখ বিমোচন। আমি সত্যনারায়ণ শুনো দ্বিজবর, আমারে পূজিলে হয় বিস্তর সম্পদ বিস্তর। নাহি লাগে ধান ফল নাহি যাগ যোগ, পুষ্প জলে কর পূজা যথাশক্তি ভোগ। নিবেদন করে দ্বিজ করায়।